সুতরাং দ্বিতীয় বদর, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইফকের ঘটনা, বনি মুস্তালিক সহ বিভিন্ন ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি থেকে এই মাসের গুরুত্ব অনেক বেশি রয়েছে। প্রিয় হাজিরিন, এজন্য এই মাসের সম্মান করা, এই মাসের যে সমস্ত ফজিলত রয়েছে সেই ফজিলতগুলো খুঁজে খুঁজে আমলের সঙ্গে সম্পৃক্ত হওয়া আমাদের একান্ত কর্তব্য।
فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم. وعن أسامة بن زيد قال: قلت يا رسول الله، لم أراك تصوم شهرا من شهور ما تصوم من شعبان. قال: ذلك شهر يغفل الناس عنه بين رجب ورمضان، وهو شهر ترفع فيه الأعمال إلى رب العالمين، فأحب أن يرفع عملي وأنا صائم، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال الله سبحانه وتعالى في شان رسول الله صلى الله عليه وسلم: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
দুরূদ ইব্রাহিম পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
মহান রব্বুল ইজ্জাতের দরবারে শুকরিয়া আদায় করছি যেই মহান মুনিব আমাদের সকলকে দ্বীনের সমস্ত জরুরত থেকে ফারেক করে তেনার ঘর মসজিদে এসে বসার তৌফিক দিয়েছেন। যেই মহান মনিব আমাদের সকলকে সমস্ত জরুরত থেকে ফারেক করে তেনার ঘর মসজিদে এসে বসার তৌফিক দিয়েছেন, দ্বীনি আলোচনা শোনার এবং করার ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। অনেক মানুষ ইচ্ছা থাকা সত্ত্বেও, শত চেষ্টা করা সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে এখনো পর্যন্ত উপস্থিত হতে পারেনি। বিভিন্ন ব্যস্ততা, বিভিন্ন অসুস্থতা, বিভিন্ন সকল তাদেরকে ব্যস্ত করে রেখেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই ভালোবাসেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের নেক নজর আমাদের প্রতি আছে। এজন্য আমরা আগে ভাগে মসজিদে এসে দ্বীনের আলোচনা শোনার সুযোগ পেয়েছি। এজন্য আবারও মহান বারি তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা ইতোমধ্যে শাবান মাসের ভিতরে প্রবেশ করে গেছি। শাবান মাস একটা গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ রমজানের পূর্বের মাস। এই মাস অনেক ইতিহাস, অনেক ফজিলত, অনেক গুরুত্বপূর্ণ ঘটনা এই মাসের সঙ্গে জড়িয়ে রয়েছে। সুতরাং যেহেতু আমরা শাবান মাসের ভিতরে প্রবেশ করেছি, আমরা আজকে শাবান মাসের ইতিহাস, শাবান মাসের পরিচয়, শাবান মাসের ফজিলত ইত্যাদি বিষয় সম্পর্কে আলোকপাত করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে হৃদয়ঙ্গম করার তৌফিক দিক, সকলে বলি আমিন। প্রিয় হাজিরিন, শাবান মাসের একটা ছোট্ট পরিচয় রয়েছে। আরবি বর্ষ পরিক্রমায় শাবান মাস হচ্ছেন অষ্টমতম মাস। শাওয়াল, জিলকাদ, জিলহজ, মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউল আখির, জামাদুল উখরা, জামাদুল উখরা, রজব, শাবান, রমজান। এই সেই শাবানে আমরা উপনীত হয়েছি। শাবান মাস বর্ষ পরিক্রমায়, আরবিক বর্ষ পরিক্রমায় অষ্টমতম মাস হচ্ছেন শাবান মাস। এই শাবান মাসের অর্থ হলো জমা হওয়া, একত্রিত হওয়া। এটি ছড়িয়ে পড়া ও বিক্ষিপ্ত হওয়া অর্থ ব্যবহৃত হয়। এ মাসকে শাবান বলে নামকরণ করার কারণ বর্ণনা করে আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি বলেন যে শাবান শব্দটি শাব শব্দমূল থেকে বের হয়েছে, নির্গত হয়েছে। এর অর্থ হচ্ছেন একত্রিত হওয়া। প্রিয় হাজিরিন, শাবান মাসের অনেক কি রয়েছে, ইতিহাস রয়েছে। এই শাবান মাসে অনেক গুরুত্বপূর্ণ ঘটনাবলী সংঘটিত হয়েছে। ঐতিহাসিকভাবে শাবান মাস খুবই গুরুত্বপূর্ণ এই কারণে এ মাসে ইতিহাস, সিরাত, নবী জীবনের অনেক গুরুত্বপূর্ণ ঘটনা এই মাসে সংঘটিত হয়েছে।
সেই কিছু ইতিহাস আলোকপাত করে আমরা এই মাসের ফজিলত এবং করণীয় বর্জনীয় সম্পর্কে আলোচনা করব। রোজা এই মাসেই ফরজ হয়েছিল। এই শাবান মাসের পরেই সবথেকে গুরুত্বপূর্ণ একটা আমল রোজা। এক মাস ব্যাপী রোজার যে আমল রয়েছে এই মাসের পরবর্তী মাসেই রমজান মাস, সেই মাসেই আমরা প্রায় সমাগত হয়েছি। এই রোজাটা এই শাবান মাসে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছিলেন। রমজানের যে রোজাটা দ্বিতীয় হিজরির শাবান মাসে আল্লাহ তাআলা রোজার বিধান ফরজ করে আয়াত নাজিল করেছিলেন। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, ফুরিজা ফি শাবান মিনাস ফিস সানাতি সানিয়াতি মিনাল হিজরতি। হিজরি দ্বিতীয় বর্ষের শাবান মাসে আল্লাহ রাব্বুল আলামিন রোজা ফরজের আয়াত নাজিল করেছিলেন। সুতরাং এই শাবান মাস এদিক থেকে অনেক বেশি গুরুত্ব বহন করে। এই মাসে, এই শাবান মাসে আল্লাহ রাব্বুল আলামিন কিবলা পরিবর্তন করেছিলেন, কিবলার আয়াত অবতীর্ণ করেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ছিলেন তখন তিনি বাইতুল্লাহ এবং বাইতুল মাকদিস এই দুইটা মসজিদকে সামনে রেখেই নামাজ পড়তে পারতেন। বাইতুল্লাহ উত্তর দিক আর বাইতুল মাকদিস দক্ষিণ দিক, তথা বাইতুল্লাহর পিছনে দাঁড়াইলে বাইতুল্লাহ এবং বাইতুল মাকদিস দুইটা মসজিদকেই তিনি কিবলামুখী করে নামাজ আদায় করতে পারতেন। কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন তখন আর এই বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়তে পারছিলেন না। মনে মনে একটা কষ্ট ফিল করছিলেন যে আমি বাইতুল্লাহর দিকে যদি নামাজ পড়তে পারতাম খুব ভালো লাগতো। তো আল্লাহ রাব্বুল আলামিনের দিকে বারবার আসমানের দিকে তিনি নজর উঠাইতেন, দৃষ্টি দিতেন, বারবার তাকাইতেন যে এই বিষয়ে আল্লাহ কখন যেন আয়াত নাজিল করে তাহলে খুব ভালো লাগতো। আল্লাহ রাব্বুল আলামিন ঠিক এই মাসে, এই শাবান মাসে কিবলা পরিবর্তনের আয়াত নাজিল করলেন। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। সূরাতুল বাকারার 144 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা, অবশ্যই আপনি যে বারবার আসমানের দিকে আপনার চেহারাকে উঠান এটা আমি অবলোকন করেছি, এটা আমার দৃষ্টিগোচর হয়েছে। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, সুতরাং আপনি আপনার চেহারা মোবারক সেই দিকে ফেরান যেটা আপনার পছন্দ, যেই দিকে আপনি পছন্দ করেন, যেটা দিকে ফিরে নামাজ পড়তে আপনি ভালোবাসেন সেদিকে আপনি চেহারা ফিরাতে পারেন। ওয়াজহাকা শাতারাল মাসজিদিল হারাম, আপনি মসজিদে হারামের দিকে ফিরে নামাজ পড়তে পারেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের চাওয়া, তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুখের ভাষায় বলেননি, বারবার আসমানের দিকে তাকিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যে আলিমুম বিজাতিস সুদূর, তিনি অন্তর্যামী, এই আয়াত নাজিলের থেকে এটাও আরো বেশি প্রতীয়মান হয় যে আল্লাহ রসুল বলেননি আল্লাহর কাছে যে আল্লাহ আমার বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়তে ভালো লাগে, আপনি আমাকে একটু এই আয়াত নাজিল করে এই বিধানটা পরিবর্তন করে দেন। মনে মনে ভাবছেন আর বারবার আকাশের দিকে তিনি তাকিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন মনের ভাষা, মনের কল্পনা সেটাও বুঝেছেন এবং আল্লাহ রসুলের পরে আয়াত নাজিল করেছেন। সেই আয়াতটা কোন মাসে নাজিল হয়েছে? এই শাবান মাসে। সুতরাং এই শাবান মাসটা অনেক বেশি গুরুত্ব বহন করে। দ্বিতীয় যেই বদরের যুদ্ধ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেটাও এই শাবান মাসে সংঘটিত হয়েছিল। উহুদ যুদ্ধের শেষের দিকে আবু সুফিয়ান পরের বছর বদরের প্রান্তরে যুদ্ধের আহ্বান জানিয়েছিল যে আমরা তোমাদের সাথে পরের বছর এই বদরের যুদ্ধে, বদরের ময়দানে তোমাদের সঙ্গে যুদ্ধ করতে চাই। পরবর্তী বছর আবু সুফিয়ান 2000 সৈনিক নিয়ে বদর প্রান্তরে যখন জড়ো হতে চাচ্ছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 সাহাবী নিয়ে তাদের মোকাবেলা করার জন্য যখন বের হলেন, এই খবর শুনে আবু সুফিয়ান তার সৈন্য সামন্ত নিয়ে ফিরে গেল, যুদ্ধ আর সংগঠিত হলো না। এই মাসেই সেটা হয়েছিল। খরাজা ফি শাবানা ইলা বাদরিন লিমিআদিন আবি সুফিয়ান। বিখ্যাত ইতিহাসবিদ ইমাম ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাইহি বলেন যে আবু সুফিয়ানের প্রতিশ্রুত বদরের উদ্দেশ্যে শাবান মাসেই তারা বের হয়েছিল এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসেই তাদের সঙ্গে মোকাবেলার জন্য বের হয়েছিলেন। গাজওয়ায়ে বনি মুস্তালিক এবং ইফকের ঘটনা, বিখ্যাত ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন যেটা কোরআনুল কারীমে অবতীর্ণ করে সমাধান করেছিলেন, সেটাও এই শাবান মাসে সংঘটিত হয়েছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি মুস্তালিকের যুদ্ধ থেকে এবং মুনাফিক কর্তৃক আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে যে অপবাদ রটানো হয়েছিল সেটা এই মাসে সংঘটিত হয়েছিল। অনেক সংখ্যক মানুষ এই বনি মুস্তালিকের যুদ্ধে অংশগ্রহণ করেছিল, এমনকি মুনাফিক সদস্যরা পর্যন্ত এই যুদ্ধে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সম্পৃক্ত হয়েছিল। যখন যুদ্ধ শেষে ফিরে আসছিল, প্রতিবুদ্ধে যখন যাত্রা বিরতি হয়েছিল, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রকৃতির ডাকে সাড়া দিতে যেয়ে যখন তিনি নিজের হাতটা হারিয়ে ফেলেছিলেন, ওই কওম থেকে যেখানে যাত্রা বিরতি ছিল সেখান থেকে তিনি রাতের অন্ধকারে আবার যখন হাড়টা খুঁজতে বের হয়েছেন, তখন সবাই সামানা গোছায় টুসে আবার তারা সামনে অগ্রসর হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন খুবই কিশোরী একজন মেয়ে, অল্প ওজন। তারা যখন হাওদা উঠাইছে, উটের পৃষ্ঠের যে হাওদা থাকে সেটাকে যখন ধরে উঠাইছে, বুঝতে পারেনি যে এর ভিতরে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নেই।
তিনি যখন হাড় খুঁজে পরবর্তী সেই নির্দিষ্ট জায়গায় এসেছে, তখন দেখে যে লোকজন সবাই চলে গেছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানেই পর্দা টেনে বসে পড়লেন এবং ঘুমিয়ে গেলেন। পিছনে কাফেলার একজন পিছনে থাকে যে কাফেলার কোনো জিনিস থেকে গেল কিনা সেইগুলো গুছিয়ে নিয়ে আসার জন্য। ওই সাহাবী এসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ঘুমন্ত অবস্থায় চেহারায় কাপড় নেই দেখে চিনে ফেললেন। তিনি ইন্না লিল্লাহ পড়লেন এবং তার এই শব্দ শুনে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম ভেঙে গেল। সাথে সাথে তিনি মুখের উপরে তিনার কাপড় টেনে নিলেন, ঢেকে দিলেন এবং তিনি কোনো কথা বললেন না। তিনার উষ্টটিকে বসালেন এবং মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে উঠলেন। উঠে উটের পিঠে পরবর্তী সময় আবার তারা রওনা দিল এবং রওনা দিয়ে যারা পূর্বে আবার যেখানে যাত্রা বিরতি করেছে তাদের সঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মিলিত হলেন। এই যে ঘটনাটা সংঘটিত হলো, মুনাফিকরা তো আর বসে থাকবে না। মুনাফিকরা সমস্ত মানুষের ভিতরে ঘটনা রটিয়ে দিল যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে অপকর্ম লিপ্ত হয়েছে বলে নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে যখন এই ঘটনা আসলো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তা কিছু বুঝতে পারতেছে না। লোকজন, মুনাফিক সাহাবীরা সবাই বলাবলি করতেছে, কানাঘুষা করতেছে, কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা কিছুই বুঝতে পারেনি। তিনি প্রকৃতির ডাকে একবার সাড়া দিতে গেছেন রাতে আর একজন সাহাবীর মায়ের সঙ্গে। তখন উষ্ঠা খেয়ে যখন পড়ে গেছেন তখন বলতেছে মিস্তা ধ্বংস হোক, অর্থাৎ মিস্তার আম্মু, সেও এই রটনার সঙ্গে সম্পৃক্ত ছিল। তো বলতেছে কি ব্যাপার, তুমি তোমার নিজের সন্তানের জন্য ধ্বংস কামনা করতেছো? তখন সে বলতেছে, আরে বকুব, তুমি কি জানো না যে আমার সন্তান তোমার ব্যাপারে কি উল্টা পাল্টা ঘটনা রটাইছে, এই ব্যাপারে কি তুমি কিছু জানো না? তো বলতেছে না। তখন তিনি সব বিস্তারিত ঘটনা খুলে বলল যে মদিনায় সমস্ত সাহাবীদের ভিতরে এই ঘটনা রটিয়ে গিয়েছে যে তুমি এ ধরনের কোনো অপকর্মে লিপ্ত হয়েছো, আল্লাহ মাফ করুক, আমি নিশ্চিত কখনোই তুমি এ ধরনের কাজে সম্পৃক্ত হতে পারো না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ভেঙে পড়লেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তার উপরে যদি এত বড় অপবাদ আসে তখন তো কষ্টটা সহ্য করা খুবই সহনীয় পর্যায়ে থাকে না। এক মাস পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে স্বাভাবিক কথাবার্তা ছাড়া কোনো ধরনের অন্তরঙ্গ মুহূর্তে তিনার সঙ্গে মিলিত হলেন না। তখন যখন তিনি এই ঘটনা শুনলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি চাইলেন, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আমার মা বাবার কাছে একটু ঘুরে আসতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনুমতি দিলেন যে ঠিক আছে, তুমি তোমার মা বাবার কাছে যেতে পারো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন তিনি গেলেন, এই ঘটনা সম্পর্কে আবার তিনি জানতে চাইলেন যে আসলে সত্য ঘটনাটা কি হচ্ছে। তখন বলল যে তুমি এই ব্যাপারটা নিয়ে কষ্ট নিও না, মানুষ যা রটাবার রটাবে, এটা নিয়ে তোমার কষ্ট পাওয়ার কিছু নেই, তুমি চুপ থাকো, শান্ত থাকো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিমধ্যে ডিসিশন নিলেন যে তাদের মধ্যে বিচ্ছেদ ঘটবে, তাকে তালাক দিবে। এরকম ডিসিশনে যখন পৌঁছাইলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একত্রিত হলেন এক জায়গায়, যেই ডিসিশন চূড়ান্তভাবে যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ হবে, তালাক দেয়া দিয়ে হয়ে যাবে, এই পরিস্থিতিতে যখন এই পরিস্থিতির সম্পৃক্ত সময়ে ঘটল, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ নিজেই কোরআনুল কারীমের আয়াত নাজিল করে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে এ ব্যাপারে মোটেও দোষী নয়, মানুষ এটার ব্যাপারে কুৎসা রটিয়েছে এবং আয়েশা এ ব্যাপারে কোনোভাবেই এই কর্মকাণ্ডের সঙ্গে তিনি লিপ্ত হননি, এটা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পবিত্র করলেন। বলেন সুবহানাল্লাহ। ঠিক এই আয়াতটা, এই ঘটনাটা এই শাবান মাসেই সংঘটিত হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন সূরাতুন নূরের 11 নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা জাউ বিল ইফকি উসবাতুম মিনকুম লা তাহসাবু শাররান লাকুম বাল হুয়া খায়রুল লাকুম লিকুল্লি ইমরিইন মিনহুম মাকতাসাবা মিনাল ইসমি ওয়াল্লাযী তাওয়াল্লা কিবরাহু ওয়া মিনহুম লাহু আযাবুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্রতার ঘোষণা দিয়ে বললেন, ইন্নাল্লাযীনা জাউ বিল ইফক, যারা মিথ্যা অপবাদ রটনা করেছে, উসবাতুম মিনকুম, তারা তোমাদেরই একটা দল। মুনাফিকের সর্দার উবাই ইবনে খালফ, আব্দুল্লাহ ইবনে উবাই, তারা এই ঘটনার সবথেকে ফ্রন্ট লাইনে থেকে তারা এই ঘটনাকে, উৎসাহটাকে বেশি করে রটিয়ে দিয়েছে মানুষের ভিতরে। ওয়ালা তাহসাবুহু শাররান, সুতরাং এই ঘটনাকে তোমরা তোমাদের নিজেদের জন্য খারাপই মনে করো না, অকল্যাণকর মনে করো না, বাল হুয়া খায়রুল লাকুম, বরং এটা তোমাদের জন্য উত্তম। লিকুল্লি ইমরিইম মিনহুম মাকতাসাবা, তাদের প্রত্যেকের জন্য ততটুকু আছে যতটুকু সে গুনাহ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, ওয়াল্লাযী তাওয়াল্লা কিবারাহু মিনহুম লাহু আযাবুন আযীম, এবং যেই ব্যক্তি এই ঘটনাকে প্রমাণ করার জন্য, এই ঘটনাকে রটানোর জন্য সবথেকে ভূমিকা পালন করেছে, তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পবিত্র ঘোষণা করে এই আয়াতের মাধ্যমে পবিত্র ঘোষণা করেছেন এবং সেই ঘটনাটা এই শাবান মাসে সংঘটিত হয়েছিল।